নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মীন রাশি 2025 সাল এবং জুন মাস। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি মীন হয়ে থাকে, সেই ক্ষেত্রে 2025 সালের জুন মাস আপনার জন্য কেমন যাবে সেটাই খুঁজে বার করব আমরা আজকের এই ভিডিওতে। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, তার উপরে শনিদেবের অবস্থান, তার দ্বাদশে অবস্থান করে রয়েছে রাহু। ফলে মিনের সময় যে বিরাট ভালো যাচ্ছে না, এটা মিন বিলক্ষণ বুঝতে পারছেন। এই সময় কতটা ভালো হতে পারে? দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থে প্রবেশ করেছেন, স্টেবিলিটি আসবেই, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অর্থনৈতিক দিক থেকে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠবার চেষ্টা করতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার ষষ্ঠে, ভুগতে পারেন পেটের সমস্যায়। তার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু বেশ ভোগাতে পারে। খেয়াল রাখতে হবে ষষ্ঠভাবে মঙ্গল এবং কেতু অ্যাক্টিভ গুপ্ত শত্রুতা, তারা উঠে পড়ে লেগেছে, আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, তাদের উপস্থিতি অনুভব করতে পারবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের চতুর্থে বৃহস্পতি আপনার মাকে সুস্থ করে তুলবে। আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক, আপনার মায়ের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট আরও বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। মায়ের সঙ্গে সঙ্গে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার এনভায়রনমেন্ট আরও সুন্দর হয়ে উঠবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে আরও বেটারমেন্ট আপনি দেখতে পাবেন। গৃহলাভ, গৃহ পরিবর্তন, এই দুটি খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাব। জমি বাড়ি যারা কিনতে চলেছেন এবার তাদের খেয়াল রাখতে হবে। সিক্সথ হাউসে মঙ্গল, ভূমির কারক গ্রহ, আমরা সকলেই জানি ধরণীর গর্ভসম্ভূতং, অর্থাৎ ভূমি, তাকে নিয়ন্ত্রণ করেন মঙ্গল। এই মঙ্গল তিনি ষষ্ঠে এবং চতুর্থে বৃহস্পতি। বাড়ি কিনবার জন্য আগ্রহ, ইচ্ছা, প্রচেষ্টা চরম মাত্রায় রয়েছে, কিন্তু এই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে জমি, বাড়ি, ভূমি যেটাই কিনুন না কেন সেখানে যেন কোনো রকম লিটিগেশন না থাকে, সেখানে যেন কোনো রকম আইনি জটিলতা না থাকে। সমস্ত রকম সার্চিং করবার পরে লোন নিয়ে বাড়ি, জমি ইত্যাদি কিনবার পরিকল্পনা করুন। বাড়ি ক্রয় করবার পরে যেন কোনো রকম সমস্যা না হয়। বাড়ি বিক্রি করতে চলেছেন, এগ্রিমেন্টও করে ফেললেন, এমন মানুষের সঙ্গে এগ্রিমেন্ট করুন, আগে দেখে নিন সেই মানুষটির আপনার বাড়ির প্রকৃত দাম দেওয়ার ক্ষমতা আছে কিনা। হতেই পারে সেই মানুষটি এগ্রিমেন্ট করলেন এবং তারপরে সেই মানুষটি আপনাকে টাকা পয়সা দিতে পারছেন না, এগ্রিমেন্টে আপনি বেকায়দায় পড়ে রয়েছেন, ওদিকে আপনার বাড়ি বিক্রি হচ্ছে না। এই সমস্যা কিন্তু মিনের ক্ষেত্রে হতে পারে। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্যের অবস্থা মোটামুটি ভালোই, তবে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্তির মাত্রা মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে শরীরের পেছনের দিকে, শিরদাঁড়া, ঘাড়, মাথার পেছনে ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর পেছনের দিকে ব্যথা, গোড়ালি সংক্রান্ত ব্যথা, এগুলো কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। এরপরে আমরা চলে আসব শিক্ষা প্রসঙ্গে। পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়বে, পরিশ্রম করবার ক্ষমতা বাড়বে।
পরিশ্রম, ডেডিকেটেড পরিশ্রম এবং তারপরে রেজাল্ট, তার একটা সম্ভাবনা কিন্তু মিনের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা ইমপ্রুভমেন্ট পাবেন। মীন রাশি মীন লগ্নের মানুষ যারা টেকনিক্যাল ফিল্ডে পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। জীবনে তারা উন্নতি করতে পারবেন এবং শুধু উন্নতি নয়, যথেষ্ট উন্নতি তারা কিন্তু করতে পারবেন। পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, আশেপাশের মানুষজন, সারাউন্ডিংস, এনভায়রনমেন্ট আপনার জীবনে জটিলতা সৃষ্টি করতে পারে, কিন্তু সেই জটিলতাকে ওভারকাম করবার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। মীন রাশি বা লগ্নের মানুষজন এই সময় প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কনভিন্স করবার চেষ্টা আপনাদের না করাটাই বেটার। একটু ওয়েট করতে হবে, সময় দিতে হবে। দেবগুরু বৃহস্পতি তিনি বলবান হয়ে পঞ্চমে প্রবেশ করতে চলেছেন, অতিচারী বৃহস্পতি। সেই সময়ের জন্য অপেক্ষা করুন এবং প্রেমিক কিংবা প্রেমিকার আরেকটু ঘনিষ্ঠ হয়ে ওঠার চেষ্টা, এইটা আপনি অবশ্যই করতে পারেন। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, সেখান থেকে কোনো একটা সম্পর্ক, সম্বন্ধ, বিবাহের কথাবার্তা অবশ্যই এগোতে পারে। খেয়াল রাখতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা কিন্তু এগোতে চলেছে। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। একটু স্ট্রিক্ট, একটু বাস্তব চিন্তাভাবনায় স্বামী কিংবা স্ত্রী উভয় উভয়কে সময় দিতে পারবেন এবং তার ফলে উভয়ের মধ্যে যে দায়িত্ববোধ, রোমান্টিকতা কম, দায়িত্ববোধ বেশি, সমস্যা রয়েছে, ঝাঁপিয়ে পড়ছেন আপনি, এই ক্ষেত্রটি বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, তাদের চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন, কর্মসূত্রে ভ্রমণ, এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখবেন, চতুর্থ ভাবস্থ বৃহস্পতি তিনি কিন্তু দশমপতি, তার দৃষ্টি সরাসরি পড়বে আপনার দশম ভাবের উপর। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা অতিরিক্ত বেশি। চাকরির ক্ষেত্রে প্রচণ্ড অশান্তি, বসের সঙ্গে ঝামেলা, সেখান থেকে টোটালি বেরিয়ে এসে একদম সুস্থ নতুন চাকরিতে জয়েন করবার সংযোগ রয়েছে। যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে এই ট্রান্সফার হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন চাকরি প্রাপ্তির সঙ্গে সঙ্গে কর্মসূত্রে ভ্রমণ, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। শিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি, কর্মমুখী প্রশিক্ষণ, সরকারি চাকরি করতে চাইছেন, সরকারি চাকরি করার কথা ভাবছেন, চাকরির পরীক্ষায় বসবেন, কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে চাইছেন, প্রপার প্রশিক্ষণ যেখানে পড়ছেন সেটা ঠিকঠাক হচ্ছে না, এবার কিন্তু সেটাকে পাল্টাবার সময় এসছে। এবার এই ক্ষেত্রটিকে সঠিক করে নেওয়ার একটা সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু শক্তপোক্ত করে তোলার সুযোগ মিনের ক্ষেত্রে আসতে চলেছে। বাড়িতে বেশ কিছু গাছপালা লাগানোর পরিকল্পনা করতে পারেন এবং এর ফলে কিন্তু আপনার বাড়ির যে ভাইব্রেশন এটা আরও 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 পজিটিভ হয়ে উঠবে। কাজকর্মের সুযোগ আসবে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে, কিন্তু ডিসিশন মেকিংয়ে যদি ভুল করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। স্ট্রিক্ট সলিড ডিসিশন এটা আপনাকে নিতে হবে। একটু হালকা জিনিসপত্রের ব্যবসা কিংবা একটু ছোট ব্যবসার ক্ষেত্রে প্রফিটের মাত্রা অনেকটাই বেশি। মীন রাশি বা লগ্নের মানুষজন লটারির টিকিটও কাটতে পারেন, সেটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে টাকা পয়সা এলে সবচেয়ে বড় সমস্যা সেই টাকা পয়সাকে ধরে রাখা। স্বর্ণ অলংকার ইত্যাদি ক্রয়ের মানসিকতা রাখতে পারেন। বাড়িতে নতুন অতিথি আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে কিছুটা আঘাতপ্রাপ্তি, বাধা, বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। কানের সমস্যার কারণেও মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। মীন রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, তীব্র কম্পিটিশন। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে। পুরনো বন্ধুদের মধ্যে একটা জেলাসি ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা কিন্তু একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। বিনোদন জগতে মীন উন্নতি করতে পারছেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়ায় জবের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রা অনেক অনেক বেশি। বাহন সংক্রান্ত চিন্তা সেটাও মীন রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কিন্তু বিরাট খারাপ নয়। খেয়াল রাখতে হবে, খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, সম্পর্কগুলিকে গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় শুক্র, দ্বাদশে রাহু, নতুন প্রেম আসতে পারে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। খেয়াল রাখুন নিজের ওপরে, খেয়াল রাখুন নিজের কর্মের ওপরে। নিজেকে যতটা সম্ভব হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই করুন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই পূর্ব ভাদ্রপদ, কর্মতৎপরতা বাড়বে, উচ্চশিক্ষার যোগাযোগ আসছে। বাড়িতে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়তে পারেন, তার কারণে আপনার উৎকণ্ঠা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ভুগতে পারেন চোখের সমস্যায়, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে কিছু অশান্তি, অস্থিরতা সৃষ্টি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের এগোতে পারে বিয়ের কথাবার্তা। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। অ্যালার্জি জাতীয় সমস্যায় কষ্ট পেতে পারেন, ভুগতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। গৃহের সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্ক অবশ্যই ভালো হবে এবং আপনার মা তিনি কিন্তু আপনাকে নিয়ে গর্ববোধ করবেন। অভিনয়, বিনোদন ইত্যাদি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিছু অবাস্তব চিন্তাভাবনার কারণে আপনার অর্থহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র রেবতী, জীবনে কিছু সুযোগ আসবে, বাড়তি সুযোগ, কাজকর্মের সুযোগ আসতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
ঠান্ডা লাগার কারণে রেবতী কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন করে আবার প্রেমে পড়ার একটা সম্ভাবনা, সেই মানুষটা আবার আপনার জীবনে আসতে পারেন যার জন্য আপনি দীর্ঘদিন ওয়েট করেছিলেন। কিছু কিছু ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে, সেই বিষয়গুলিকে গোপন রাখার চেষ্টা করতে হবে এবং গোপন বিষয়গুলি প্রকাশিত হওয়ার কারণে আপনার সামাজিক স্থিতি, মান সম্মান কিছুটা ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রেবতী নক্ষত্রের মানুষদের অগ্রসর হওয়ার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সেলফ মোটিভেশন সেইটা করতে পারবেন রেবতী নক্ষত্রের মানুষরা। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গোপন শত্রুতা, সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কপাল, মাথা, শিরদাঁড়া, ঘাড় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মীন রাশি বা লগ্নের মানুষ, তারা সরাসরি ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং সিট্রিন ব্রেসলেট। খেয়াল রাখতে হবে এর সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। নিজের জীবনকে আরেকটু সুন্দর, আরেকটু সচ্ছল করে তুলবার জন্য তারা স্তোত্র পাঠ করতে পারেন। খেয়াল রাখতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এবং সঙ্গে নবগ্রহ স্তোত্রের পাঠ আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি সমস্যা থেকে আপনাকে মুক্ত করতে সক্ষম। আশেপাশের মানুষজন যারা একটু দুস্থ, একটু সমস্যার মধ্যে রয়েছেন, তাদেরকে কিছু দান করবার মানসিকতা আপনার জন্য শুভ। মানসিক দিক থেকে কিছু চাপ আসলে পরে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করা যেতে পারে। নিজেকে নিয়ন্ত্রিত রাখা, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নিজেকে নিয়ন্ত্রিত রাখা, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করা উচিত এবং এই কারণে অবশ্যই আপনি পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। হনুমান মন্দিরে উত্তর পূর্ব মুখ করে প্রদীপ প্রজ্বলন আপনার জন্য অবশ্যই শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।